প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে একটা বিছানার চাদর দেখানোর জন্য নিয়ে এসেছি। চাদরটা হচ্ছে ব্ল্যাক কালারের মাঝে এক কালার সুতায় কাজ করা। এটা হচ্ছে একুরেট কালারটা আসতেছে না, লাইটিংয়ের কারণে একটু ব্যতিক্রম দেখা যাচ্ছে। আমি পর্যায়ক্রমে এটার সঠিক কালারটা দেখানোর চেষ্টা করতেছি। তো বন্ধুরা, এইটা হচ্ছে এক কালার সুতা থাকার কারণে অনেক সুন্দর দেখা যাচ্ছে। এটা হচ্ছে রেশমি সুতায় কাজ করা। আপনারা যদি এটা নিতে চান, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ পাঠিয়ে দিবেন। এটা হচ্ছে, এটার সাথে হচ্ছে পিলো কভার, এরকম দুইটা পিলো কভার থাকবে। পিলো কভার ডিজাইনটা আমি দেখে দিলাম। আর এটা আমি একটু দূরে থেকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে এখন দেখেন একদম একুরেট কালারটা আসছে। আর দুইটা লাইট নিভিয়ে দিলাম এবং কি আমি দূরে থেকে দেখানোর চেষ্টা করতেছি, তাহলে এটা অরিজিনাল কালারটা দেখা যাচ্ছে, একদম টিয়া কালারের সুতায় কাজ করা। তো বন্ধুরা, আর আপনারা এই ধরনের আর যদি বিভিন্ন ধরনের ভিডিও দেখতে চান সেটা কমেন্টে জানাবেন। আর যারা দূর দূরান্ত থেকে আমাদের কাছ থেকে পাইকারি নিতে চান বিভিন্ন পণ্য, হাতের কাজের বিভিন্ন পণ্য one piece, two piece, three piece যদি পাইকারি নিতে চান, তাহলে অবশ্যই আমাকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে আমরা আপনাদের সঠিক ইনফরমেশন এবং সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব। এটা এই যে দেখেন কাছে থেকে আন কাছে যখন চলে আসলাম, আবার দেখুন এই যে আগের মধ্যে কেমন যেন একটু লাল লাল ভাব দেখা যাচ্ছে। তো বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।